কি বাপ নিয়ে বসে আছে দেখেন, শার্টের বোতাম খুইলা। আর এইখানে সামনে দুইটা বসায় দিছি, ওরা তো আমাদের মতো মজা করতে পারতেছে না, ওরা সামনে বসছে। ওই দেখেন একটা বাপ যে নিতেছে। তো আমরা চলে আসলাম শিমুলতলী বাজারের কাছাকাছি প্রায়। ঈদের তৃতীয় দিন তো আসলে তো জ্যাম নাই, তো বড়মা ঢোকার পরে একটু জ্যাম আছে। এই যে এটা কই যাইতেছে, বড়মা বলে যাইতেছে, বরমা ব্রিজ। আমি একটু বাপ নিলাম, চুল টুল আঙ্গায়া বাতাসের মাঝে। দেখি বড়মা যায় কোনো মেয়েকে পটাতে পারি কিনা। তো প্রায় বড়মার ব্রিজের কাছাকাছি আমরা এসে পড়ছি। এই আর একটু এই বরমা ব্রিজে প্রায় উঠে পড়ছি আমরা, এই যে উঠে পড়ছি। তো এটা হচ্ছে বরমা ব্রিজ, আপনারা হয়তো সবাই চিনেন, ফেসবুক টিকটক এটা ভাইরাল অনেক। এই ব্রিজে ভাই সবাই আসে গার্লফ্রেন্ড নিয়ে, আর আমরা যাইতাছি বন্ধু বান্ধব মিলা। আমাদের একটু দেখা তাদেরকে হিংসা হয়, তার এই জন্য মাঝে মাঝে একটু খেপাইছি। এখন একটু কথা না বলি আপনারা ভিউটা দেখেন। হো, কত সুন্দর ভিউ, সারলেই ফর you.
একটা ভিউজ হইতাছে, ভিউ।
দেখেন দেখেন দেখেন, ওই যে সামনে কতগুলো সুন্দরী আসতেছে।
এই সুন্দরী,
আমার কথা পাত্তাই দিল না। জায়গা সামনে আরো অনেক আছে, দেখি তারা কি বলে।
মেলা ওই রে আশিকের গাড়িটা।
এ ভাই, এই তুমি এখানে কি করো, গামছা ঘুরাইতেছো খালি? জায়গাটাতে ভাই আসলে আসলে মন প্রাণ জুড়াইয়া যায়, কত সুন্দর যে একটা জায়গা। স্পিড বোট আছে। এটা হচ্ছে নদীর পাড়ের নিচের ভিউটা। নদীর পাড়ে আমরা বোটে উঠছিলাম।
ধরিস না, ধরিস না, ধরে না। হ্যাঁ টেডি, হ্যাঁ টেডি।
ও মাই গড, এখান থেকে যদি পড়ে যায় আর বাঁচার উপায় নাই। আমি এজন্য ভয়ে উঠছি না।
মন ভরে দেখো।
এখানে 50-100 টাকা টিকিট, 100 টাকা টিকিটে মাত্র 3-4 মিনিট ঘোরায়, আর আমি উঠলাম না। আমরা বন্ধুরা মিলে সবাই নৌকায় উঠছি, ওই যে চকরি নৌকা আছে ওইটা আপনাদেরকে দেখাবো। ওই যে নৌকা দেখেন, দেখা যাইতেছে, ওইটার মাঝে আমরা উঠছি, সন্ধ্যার পরে উঠছি আর কি। তো দেখতে পারবেন সামনে আসতেছে। তো একটু মেলা দেখতে থাকেন।
এই দেখেন কি বাপ নিয়ে যে ছবি তুলতেছে জন, হ্যাঁ সব কিছু নিজের অনেক পরি ভাবতাছে। ও মাই গড, সিএনজির ভিতরে কি চলতেছে আমি নিজেও বলতে পারি না, দেখতে গেলে আবার চর মারবো আমারে, তাই যাই নাই দেখতে। তো এটা হচ্ছে ছোটদের জন্য আঁশ বৈশা রয়েছে। আমি ওই যে নৌকা তুলছে মার্কা হইও, তুলছে মার্কা হইও, দে আর জোরে। ওই যে এটা হচ্ছে চকরি, এটার মাঝে আমরা উঠি নাই, এটা 50 টাকা টিকিট। তো আপনারা মেলাটা দেখতে থাকেন, সুন্দরভাবে উপভোগ করেন। এনে আবার একটা কথা বলে রাখি, আগে মেলা কিন্তু জমছে না, মানে এই বছর থেকেই মেলা শুরু হয়েছে। এখন মনে হইতেছে প্রতি বছরই মেলা জমবে।
আচ্ছা তারা গান বাজায় কি মজা, খালি বেড়ি আর বেড়ি। রিফাত একটু ধাক্কা খাও।
অসংখ্য নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, অসংখ্য নেতৃবৃন্দ আপনাদেরকে অনুষ্ঠানটি উপহার দিয়েছেন।
কেন আমার বেটা মাথা খারাপ।
আপনারা নিশ্চিন্তায় অনুষ্ঠানটি উপভোগ করেন। এই অনুষ্ঠানটি আরো 3 দিন চলবে। আপনারা।
তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এখন রাতের বেলা বেশি কিছু দেখা যাইতেছে না। তো এখন আর কিছু বলবো না, মেলাটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, শেষে অনেক মজা আছে।
শরীফ থেকে শরীফা, I'm not a blogger. Hi guys, আসসালামু আলাইকুম।
কিচ্ছু দা ওই নাকটা দেয়া আছে খালি। উড়বে বেড়ে যাবে।
মানুষের সামনে 10 জনে দেখবো এটার ভিতরে আছে না নাই, সব সব পরে দেখবে। 2000 ফালা না না না, একটা দেখে কি 2000 ফালা ব্যাগটি দেখবে, চেক দিবে, এই যে ব্যাগটি খুললা দেখবে বস্তা আছে না নাই। ও কয়েক জুতাই তাই।
তো আমরা নৌকায় উঠবো, এই জন্য ওই সবাই টাকা দিচ্ছে 50 টাকা করে, যার কাছে দিচ্ছে ও আবার কিন্তু ক্যামেরাম্যান। তো আমরা টাকা নিয়ে চলে গেলাম টিকিট কাউন্টারে। এখানে আবার আপনারা একটা জিনিস খেয়াল করেন, ওই যে মেয়ে আর মা বসে আছে না, ওই মেয়েটা একটু পরে অজ্ঞান হয়ে যাবে। আসলে অনেক উপরে উঠে যায় তো ভয় পাই।
ওদিকে তো ধর। Always crazy. Yes, YouTuber. এটা হ্যাঁ জানে, আমারটা আমি জানি। এই লেডিস ফার্স্ট।
আর কত আলা জায়গা।
তো সবাইকে অনেক ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।